দেখে না।
না।
তাহলে বলতে।
ও অনেক কটা টেডি বিয়ার্স পেয়েছে। আমি বললাম প্রথমে যে এগুলো আমার কাছে। আমরা এখানে ফুল ফ্যামিলি মিলে আনবক্সিং করতে বসেছি, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি সেটা। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। দিন আগেই গেছে আমার ছেলের অন্নপ্রাশন, তো তারই গিফট নিয়ে আমি বসে পড়েছি। প্রচুর গিফট রয়েছে। তো প্রথমেই বলে রাখি ভিডিওর, আমার যে যা গিফট দিয়েছো সব থেকে বড় তো আশীর্বাদ, আর মানে সকলে যাদের ইনভাইট করা ছিল সকলে যে এসেছে, এসে আমার ছেলেকে অনেক আশীর্বাদ করেছে, ভালোবাসা দিয়েছে, সব থেকে বড় কথা ওটা আমার কাছে অনেক বড় পাওনা। আর ঠাকুরের ইচ্ছায় সেই দিনটা খুব ভালোভাবে কেটেছে। তবে যেহেতু ও মানে সব ছোটো বাচ্চাদের অন্নপ্রাশনেরই একটু প্রবলেম হয়, কান্নাকাটি, কেন সকাল থেকে অনেক রিচুয়ালস থাকে না, তো ওরও প্রবলেম হয়েছিল। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে অনেক ভালো কেটেছে দিনটা। তো সকলের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আমি চলে এসেছি তারই অনেক অনেক Gift Unboxing করতে। তো এগুলো জাস্ট একটা মজা, ফান। চলো, এখানে অনেক টেডি বিয়ার্স আছে। তো আমার ছেলেকে যারা টেডি বিয়ার্স দিয়েছো তাদেরকে অনেক বড় thank you, কারণ আমার এগুলো। তো চলো আজকে ভিডিও স্টার্ট করছি। প্রথমে যেটা দেখাবো, অনেক গিফট আছে, কোনটা থেকে শুরু করবো বুঝতেই পারছি না। প্রথমে হচ্ছে ওয়াকার, যেটা হচ্ছে এখন যেহেতু ওর 7 মান্থ রানিং চলছে, তো ওয়াকারটা ওর প্রয়োজন। তবে ডাক্তাররা বলে সেরকমভাবে হাঁটাতে না। অনেক কত ওয়াকার পেয়েছে, তো এর মধ্যে ওই একটা দেখালাম, এই একটা, আর একটাও আছে, এই দেখো, এই যে আরেকটা, মানে টোটাল 3টে ওয়াকার পেয়েছে। তো ফার্স্টে ওয়াকার দিয়ে স্টার্ট করলাম। দেন এই টেডি বিয়ার্সগুলো দেখো, এই এরকম টেডি বিয়ার্স অনেক পেয়েছে। আরেকটাও তোমাদের সাথে, এই আর একটা, এটা না অনেকটা বড়, আমার এত ভালো লাগে, আমার টেডি বিয়ার অনেক ভালো লাগে। আমার ঘরে অলরেডি একটা রয়েছে, আর আমার বাড়িতে ওখানে অনেক কটা রয়েছে। তো ও অনেক কটা টেডি বিয়ার্স পেয়েছে। আমি বললাম প্রথমে যে এগুলো আমার কাজেই লাগবে। তারপরে দেখো এই একটা জামা সেট পেয়েছে, জামা সেট অনেক পেয়েছে। আর একটা কথা বলে রাখি, এত গিফটস আমি একটা ভিডিওর মধ্যে কিন্তু শেয়ার করতে পারবো না, দুটো পার্ট হবে মেবি, একটা পার্ট আগে তো করি, আর তার হবে।
সরাও, ঢুকতে দাও।
তো এটা হচ্ছে একটা দুধের বোতল পেয়েছে, এটা বেশ সুন্দর। তারপরে খোলা হচ্ছে একটা কাঁসার থালা, গ্লাস, বাটি।
এটা তোর ছেলে।
অ্যাঞ্জেল দেখে না?
না।
এমা, তাহলে বলতাম ভিডিও করে রাখতাম। আমারও তো বলোই না। এটা কোন গাড়ি যেটা খেললাম?
খেলনা, এটা গাড়ি।
এখন যেটা খেলছিলাম?
হ্যাঁ।
ওটা আবার ঢুকাই দিছো?
তো কি, এই দেখো। তো আমরা এখানে ফুল ফ্যামিলি মিলে আনবক্সিং করতে বসেছি, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি সেটা। এখানে আছে ঠাকুমা, আর ওখানে আছে মা, আর এই যে গিফটস, ওখানে কিছু গিফটস আনবক্সিং করা হয়েছিল কালকে, সেটা লাস্টে অ্যাড করে দেবো। এই যে ওর বাবা গাড়ি নিয়ে ব্যস্ত, মানে গাড়ি নিয়ে ও এত মানে কি বলবো, মনে হচ্ছে ও ছেলে না, ওই এই গিফটসগুলো নিয়ে খেলা করবে, যেগুলো বেসিক্যালি গাড়ি পেয়েছে। চলো তারপরের গিফটটা খুলছি। এটা প্যাকিং করা আছে, প্যাকিংটা আগে খুলে নিই। গিফট এটাও এসেছে, মানে এটা মনে হয় মাকে ইউজ করার জন্য দিয়েছে। তো এটা হচ্ছে প্যাকিংয়ের থেকে বেরালো। এখানে আছে একটা জামা, এই যে। তারপরে দেখো এটা একটা কি ফুলদানি না কি আছে, কাচের,
লাইট।
এটা কিন্তু কাচের। এই দেখো এটা শোপিস টাইপসের, এটা শোপিস, এটা ধর। তারপরে এটা মনে হচ্ছে একটা জামা কাপড়ের সেট হবে, এই যে জামা সেট। পরে এই একটা বড় টাইপসের গিফট,
গেল গেল গেল।
গাড়ি।
চলো এটাকে খোলা যাক।
আসতে আমি খুললে তো
আমি তো ও একটা গাড়ি আছে,
জানি আমি।
আমি তোমাকে বলেছিলাম যে তুমি খোলো,
যাও আমার কাছে দাও।
এগুলো ওর বাবার কাছে ট্রান্সফার হচ্ছে।
এনে এটা মোবাইল অন্ধকারে।
এই দেখো এটাতে এই গাড়িটা ছিল, অনেকটা বড়।
এই কাগজ।
নেক্সট এবার ওর বাবা দেখাবে, চলো।
কি বলছে? ঘুমা গেছে।
গাড়ি, এই যে তোমার গাড়ি, গাড়ি চালাইবা না, গাড়ি চালাইবা না, গাড়ি চালাইবা না, হ্যাঁ
নামার জন্য তো করতেছে দেখ।
এই দেখো কে উঠে পড়েছে,
দেখতাছে কি করো, দেখতাছে
এগুলো কার গিফট?
এই দেখো, এই যে।
হ্যাঁ, গাড়ি চালাবে তো?
এই
ইলেকট্রিক কেটেল এটা। তো এটা হচ্ছে ইলেকট্রিক কেটেল। দেখো এটা হচ্ছে একটা জনসনের পুরো সেট।
তোর মা দেখা।
দেখো একটা বাঘ পেয়েছে, বাঘের জন্য বাঘ এসেছে।
এই রে ভাড়া।
বাহ, এটাও দারুণ।
এটাও তো ও বসে চালানোর গাড়ি, এমনি খেলনা গাড়ি না।
গাড়ি।
এই দেখ,
এই দেখ বাবা গাড়ি, এটাও গাড়ি, এটাও একটা গাড়ি। এই যে মিল্টনের জলের বোতল, টিফিন বক্স, জলের বোতল, এটা সরা হয়ে গেছে।
স্কুলের সব।
ওখানে একটা পেয়েছে মিল্টনের বোতল আর টিফিন কারি। এটা কি?
কি
এটাও তাই না, ওটা মিল্টনের হটপট। এই যে হটপট,
হটপটটা বড়ই আছে রে।
হ্যাঁ ভালো দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কাজের জিনিস না বলো।
আমি একটা হটপট এনেছিলাম, সেই হটপটটা কি
আছে।
তো এবার এটাই দেখা যাক কি আছে। এটাই হচ্ছে আমরা পেয়েছি ডিনার সেট। তো ও তো এখন ডিনার করে না, ও তো এখন এমনি নর্মাল দুধ খায়, তো তার জন্য ডিনার সেটটা রেখে দিই, ঠিক আছে। এরপরে এটা কি?
এটা একটা ফ্লাস্ক,
এরপরে হচ্ছে এটা একটা জলে এমনি খেলে না, সেইগুলো পেয়েছে।
এটা জল তো হ্যাঁ
এ নাও বাবান।
হয়ে গেছে।
খুলতে হবে না, থাক, খুলতে হবে না, থাক।
না বুঝতে কি করবে, প্লাস্টিকের একটা বাবা জলের মধ্যে দেওয়া যাবে।
তারপরে এটা হচ্ছে একটা কাঁসার থালা গ্লাস বাটি। হ্যাঁ এটা আবার আমরা খুললাম না, এটা রেখে দিই।
এই যে হয়ে গেছে।
তো দেখো এখানে আর একটা টেডি বিয়ার আছে, অনেক টেডি বিয়ার পেয়েছি। আর এটাই কি আছে, বেশ ভারী।
ওয়াও, এটা হেভি তো।
কি ওটা?
এটা একটা বসার জিনিস পেয়েছে।
ও
এ দেখো, এটাকে ফুলিয়ে এরম ভাবে বসার একটা জিনিস পেয়েছে। এটা খুব সুন্দর, এটা ফোলাতে হবে।
বাবা, এ বাবা,
বা দাঁড়াও,
দারুণ তো।
বাবা,
সোনা,
সোনা কি রে?
সোনা,
এ সোনা,
আমার কি? দেখো দেখো,
সর্বনাশ।
এ রাধে, রাধে রাধে, জয় শ্রীরাম,
এ মা, জয় শ্রীরাম মাম বলছে।
জয় শ্রীরাম।
এটাও হচ্ছে একটা সানের টপ পেয়েছে।
অধ্যায়ন, অধ্যয়ন।
চলো এটা দেখি কি আছে।
রিউ রিউ রিউ
রিও না রিও, রিও, এ রিও, এ বাবা।
রিও, দারুণ তো।
ও, এটা একটা খেলনা।
সরা সরা এটা।
দেখো, এটা একটা খেলনা পেয়েছে, মাকড়সা খেলনা।
দেখ সুন্দর।
কি
এটা মাকড়সা না, এটা স্ক্র্যাপ, স্ক্র্যাপ, এটা কাঁকড়া,
পিঁপড়ে।
দাও দাও
এখানেও রয়েছে এটা।
এটা কাঁকড়া বলে। দেখি দাও, এটা হেভি খেলনা, ওটা এরা লাফাবি যাবে ওর কাছে।
দাও দাও, দেখা।
বাবা, আমি জানি না এসব।
ওর মাই আগে ভয় পায়।
জামা,
বাবা ধর, বাবা ধর, বাবা ধর, বাবা ধর, বাবা ধর।
একটা ফ্লাক্স, ফ্লাক্স না, এগুলো বোতল, দু রকমের বোতল আছে এখানে। এর মধ্যেও একটা ফ্লাক্স আছে। ফ্লাক্স গুলো আমি এখন আর খুলবো না।
এগুলো বসো,
চলো এটা দেখা যাক এটা কি আছে। এটাও মনে হচ্ছে একটা ফ্লাক্স।
এখানে বসো, টাকা
আর গাড়ি কই?
এটা দেখো তো, খেলনাও হতে পারে এটা।
ফ্ল্যাক্স,
থাক,
ফ্ল্যাক্স, তোমার খেলনা নাই।
এটাও একটা ফ্লাক্স, ঠিক আছে।
এটা একটা জামা পাঠাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে একটা জামা সেট।
এটা দেখো,
কি কি আছে?
এটা দেখো।
ফ্লাক্স।
এটা ফ্লাক্স।
না না, অবশ্যই কাঁকড়া।
এটা গাড়ি বাবা, এটা বড় গাড়ি।
এটাই হট, ওই ইসে হটস্পট, এটাই ওই যে ফ্লাক্স ইলেকট্রিক, এটা একটা ইলেকট্রিক ফ্লাক্স আছে। এটা তো অলরেডি একটা পেয়েছি, তার জন্য আর খুলছি না। এটাও একটা ফ্লাক্স, এটাও একটা ফ্লাক্স।
বন্ধ কেন?
এই ডাকছে। 6টা বেজে গেছে, তুই কখন যাবি দোকানে?
এই দেখো একটা গাড়ি,
ওয়াও, কি সুন্দর গাড়ি। ওই দেখো একটা গাড়ি এসছে। কি করছো?
এই
কি করলা তুমি ওটা?
আমি কি জানি।
এখানে খুলতে হবে, খুলে তারপরে ইয়ে লাগাতে হবে। কি
এটাও বোতল, দু সেট রয়েছে, কাঁসার থালা, গ্লাস, বাটি।
যাবে না।
দেখো একটা খেলনা গাড়ি, এই নাও।
এই নাও বাস।
চলো এটাও একটা গাড়ি, খেলনাই হবে এটা।
ওই
বড় গাড়ি, এখানে আবার কিছু করছে, এখানে কিছু করলো।
আবার একটু বাবা, এটা
যাও না, একটা কাপড় ওই তো ওখানে রয়েছে, ওইখানে।
কত কিছু করছিস বাবা, আবার হিটটা খাচ্ছিস।
এই দেখো এটা একটা জিপ গাড়ি, জিপ। প্রেসার কুকার আছে মনে হচ্ছে।
ছোট ব্যাগ, ছোট নাকি? হ্যাঁ, ছোট্ট প্রেসার কুকার।
হ্যাঁ
এটা স্নান করার জায়গা, এই যে এটা স্নান করার জায়গা, ঠিক আছে।
হ্যাঁ, তো এটা একটা ছোট প্রেসার কুকার আছে।
ডাক তোর ছোট প্রেসার কুকার শখ ছিল, হয়ে গেল।
একদম
এটা ডিনার সেট।
তোমার ডিনার সেট।
না না, টেডি বিয়ার, টেডি বিয়ার।
না, এটা একটু অন্য কিছু একটা। এখানে কি একটা রয়েছে?
না,
বাহ,
আর ওটা কাটো। কম্বল আছে নাকি?
টাওয়াল, টাওয়াল।
হ্যাঁ দেখি।
আর এটা হচ্ছে এই যে,
কাজের জিনিস পেয়ে গেছি বাবা। এটা তবে এইখানটা দিয়ে দেবো, এটা মাঝখানটা।
ও এটা একটা সেট।
এই যে।
এই যে একটা খাবার রাখার জায়গা, ঠিক আছে, আর সাথে আর একটা বড়, এই যে
চারটা গাড়ি, বাবা বড় বড়। না।
এই দেখো, এইটা আগের দিনই খুলেছিলাম, এই যে ব্লেজারটা,
দেখি।
মেবি ফ্লাক্স। আর এখানে অনেক থালা গ্লাস বাটি রয়েছে, আরও অনেক চারিদিকে কিছু ছড়িয়ে ছিটিয়ে গিফটস রয়েছে, সেগুলো আমি পারলে নেক্সট পার্টে শেয়ার করবার। কিছু বড় গাড়ি সাইকেল এগুলোও রয়েছে, ওইগুলো আমি আর একটা পার্ট করে শেয়ার করবো তোমাদের সাথে।
স্টিলের বোতল
হ্যাঁ।
তো চলো আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।
ভালো।
Bye bye.